দেখো চিমনির অবস্থা, আর তেলে ভরে আছে। এই দেখো, এখান থেকে তেল টুপ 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 করে এই যে পড়ছে। এবার এই তেলটাকে আমি পরিষ্কার করবো একটা প্যাকেটের মধ্যে রেখে। এই যে এখানে কেরোসিন তেল নিয়ে আসছি, এখানে কাপড়ও নিয়ে আসছি। তো এবার পরিষ্কার করা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে চিমনি পরিষ্কার করি, ঠিক আছে? চলো। সবে রান্না বান্না কমপ্লিট করলাম। তো এখন বাজে 12টা, 12টা 5। তো ভাবছি যে চিমনিটা পরিষ্কার করব। চিমনিটার যা হাল হয়ে আছে, চিমনি দিয়ে তেল পড়ে পড়ে ভেসে যাচ্ছে। তো যেহেতু servishing এর টাইম এখনও আসেনি, তো প্রত্যেকবারই servishing এর আগে একবার আমি চিমনিটাকে পরিষ্কার করি। তো এখন চিমনিটা পরিষ্কার করবো, জানি না কতক্ষণ লাগবে। এখানে সব রেডি করছি কেরোসিন তেল নিয়ে। তো চলো চিমনি পরিষ্কার করা যাক। প্রথমে আমি এটাকে খুলে নিব। তো এটাকে আমি খুলি, তোমরা দেখতে থাকো। গেল, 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 গেল। প্রচণ্ড তেল জমেছে। এই দেখো কি তেল। এটা প্রচণ্ড তেল জমে গেছে। এটা মধ্যে পুরো ততক্ষণ আমি কেরোসিন তেল মাখাই না কাতে। দাঁড়াও, এটা মুছি নি। বিচ্ছিরি গন্ধ হয় না, বাপরে বাপ। ওটাকে তো খুলে নিলাম, এবার কেরোসিন তেল দিয়ে মুছে স্টার্ট করছি, দেখতে থাকো। এই দেখো কেরোসিন তেল নিয়ে নিচ্ছি। চিমনির শত্রু হলো কেরোসিন তেল। কেরোসিন তেল দিয়ে চিমনি পরিষ্কার করতে হবে। ঠিক আছে, তেল লাগিয়ে নিলাম, আর শুরু। কি বেরোচ্ছে? প্রচণ্ড নোংরা পড়ে গেছে, প্রচণ্ড। খুব নোংরা পড়ছে, খুব। 3 মাস ধরে servishing হয় না।
খুব খাটনির কাজ, খুব খুব পরিশ্রম, খুব খাটনির কাজ, বাপরে বাপ, আমার হাত ব্যথা হয়ে যায়। আরও তেল লাগবে, যত তেল দিব না তত ভালো পরিষ্কার। চকচক চকচক করছে। তোমরাও এভাবে পরিষ্কার করবা, দেখবা চিমনি লোক তাহলে বেশি ডাকতে লাগবে না। প্রত্যেক 3 মাস বাদে বাদে রাখবা, আর প্রত্যেক 1 মাস বাদে বাদে এভাবে চিমনি পরিষ্কার করবা, দেখবা ঝাক্কাস। আমি তো নিজেই পরিষ্কার করি। আমি প্রত্যেক 1 মাস বাদে বাদে পরিষ্কার করি, আর 3 মাস বাদে বাদে servishing লোক আসে। প্রতি মাসে আমি পরিষ্কার করি। আর চিমনিটা পরিষ্কার হয়ে গেলে তোমাদের দেখাবো, দেখবা কেমন হয়েছে। যারা বলো যে দিদিভাই তুমি কী করো কী করো কী করো, মেসেজে রিপ্লাই দাও না, তো এই দেখো এগুলো আমি করি, এগুলাই আমার কাজ। এইসব করি জন্য তোমাদের কারো মেসেজে রিপ্লাই দিতে আমি পারি না। কে করবে বলো আমি ছাড়া? আমি আমার সংসার আমাকে তো করতেই হবে। আমি হাসি মুখে করি, আমার ভালোই লাগে করতে। একটু সময় লাগে কিন্তু পরিষ্কার করে দেখতে সুন্দর লাগে। দেখো সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল।
সম্পূর্ণটা পরিষ্কার হয়ে গেল। এবার যেই ট্রেটার মধ্যে তেলটা থাকে ওটা কেটে দিয়ে প্রথমে মুছে নিচ্ছি। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই ট্রেটার মধ্যে তেল থাকে। এবার এই ট্রেটাকে পরিষ্কার করবো। প্রথমে এই ন্যাকড়াটা দিয়ে করে নিব, তারপরে একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে তেল লাগিয়ে আবার করবো। আমি এটার মধ্যে করে নিচ্ছি পরিষ্কার। খুব খাটনির কাজ, কিন্তু কি করবো বলো, করতে তো হবে। এই যে আজকে পরিষ্কার করলাম, আরও এক মাস আর তেল জমবে না। তাহলে ওইখান দিয়ে তেল টুপ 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 করে পড়তেই থাকবে। খুব কষ্ট হয় তখন জানো, যে কোনো খাবারে যদি পড়ে যায় না, খাবার নষ্ট হয়ে যায়। গন্ধ, পোড়া তেল না। তো এটাকে মুছে নিলাম ভালো করে এই ন্যাকড়াটা দিয়ে। এবার আর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে সব মুছবো। দেখো কত তেল লেগেছিল, এবার দেখো একদম পরিষ্কার। আচ্ছা, এবার এই এক মাস এটার মধ্যে তেল জমবে। এই ট্রেটার স্পেসটা না ছোট, যার জন্য এক মাসের বেশি এটা যায় না। এক মাসে তেল ভরে গেলেই টুকটুক করে পড়া শুরু করে নিচে, তখন আমাকে পরিষ্কার করতে হয়। তো এর আগেও আমি চিমনি পরিষ্কার করা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকেও করলাম। যারা যারা চিমনি পরিষ্কার করতে পারো না, তারা তারা এইভাবে চিমনি পরিষ্কার করবে আমারটা দেখে, দেখবা servishing-এর লোক বেশি ডাকতে হবে না। ওই বছরে দু তিনবার ডাকলেই হয়ে যাবে, বাকি মাসগুলো নিজেই করতে পারবে। কারণ টেম্পোরারিটা আমি করে দিলাম, ভেতরের ব্যাপারটা ওরা করবে, ভেতরটা তো আমি পারি না, তো বাইরেটা তো আমি পারি, বাইরেটা আমি করে দিলাম। আমার তো এক মাস চলে যাবে এটাতে। তো এই ব্যাপার। আর servishing-এ আসলে 500 টাকা করে নেয়, ওই জন্য আমি নিজেই করি। তোমরা এভাবে করতে পারো, দেখবে অনেক সেভ হবে। দেখো একদম পরিষ্কার। আচ্ছা, এই দেখো এত তেল বেরোলো, পোড়া তেল। এর মধ্যে মৌসুমির চোচা মোচা আছে, এগুলো একবারে বাইরে ফেলে দিব। এত তেল জমে গেছিলো, সব ভরে নিলাম প্যাকেটে, নাহলে হাত চিটপিট চিটপিট করে। এবার এই ন্যাকড়া দিয়ে আর একবার ফ্রেশ করে সব মুছে নেব। কী রে বাবান, কী হলো? উঠলা কেন? চিমনি পরিষ্কার করছি। যাও তাড়াতাড়ি যাও, পরে নাও, পরে নাও, যাও। যাও তাড়াতাড়ি যাও।
দেখতে কেমন?
কেরোসিন তেল দেখতে হবে না, যাও যাও। আমার মেয়ে আসছে, পড়তে পড়তে উঠে আসছে, কেরোসিন তেলের গন্ধ পেয়েছে, দেখতে আসছে কেরোসিন তেল কেমন।
একটু করে দিচ্ছি না।
পরে পড়ে উঠো, যাও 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 যাও, পড়াশোনাটা কমপ্লিট করে যাও।
করে দিবা?
যাও, আমি হাতে সাবান দিয়ে তারপরে দিচ্ছি, যাও। এই দেখো একদম পরিষ্কার। এবার এটা দিয়ে সম্পূর্ণটাকে মুছে নিই। একটু কেরোসিন তেল লাগাই নিচ্ছি। আর একবার ফ্রেশ হবে, আর একবার মুছে নিই পরিষ্কার করে, ব্যাস হয়ে যাবে। তারপরে গ্যাসটা মুছবো। একবার মুছে নিচ্ছি লাস্ট। কি রে বাবা, যা পড়তে বসে 50 বার উঠে, 50 বার। তাড়াতাড়ি যাও। ব্যাস পড়তে বসায় দিয়ে আসছি, বারবার উঠছে। তাড়াতাড়ি পড়াশোনা করা কমপ্লিট। হয়ে গেল মুছে। এবার এটাকে মুছে নিচ্ছি, তারপরে লাগিয়ে দেবো। দেখো আমি কিভাবে এটা লাগাই। হ্যাঁ, একদম পরিষ্কার। এবার লাগাই, দেখতে থাকো কীভাবে লাগাচ্ছি। দেখা যাচ্ছে, লাগিয়ে দিলাম। আর একবার মুছে দিই। হয়ে গেল লাগানো। এবার গ্যাসটা মুছবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো সম্পূর্ণ চিমনিটা আমি পরিষ্কার করে নিয়েছি। তখন দেখছিলাম কত তেল ছিল, এবার দেখো একটুকু তেল নাই, একদম পরিষ্কার।
আর এটার মধ্যেও দেখো একটুকু তেল নেই। তখন তোমাদের বললাম না এখান থেকে টুক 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 করে তেল পড়ছে, এখন দেখো একটুকু তেল পড়েনি। চিমনিটা সম্পূর্ণ পরিষ্কার করে নিলাম, গ্যাসও পরিষ্কার করে নিলাম। আমার আবার গ্যাস চিমনি পরিষ্কার না থাকলে আমার একটুকুও ভালো লাগে না, আমার বাড়িঘর পরিষ্কার না থাকলেই ভালো লাগে না। যাই হোক, যার যার ব্যাপার সেটা। তো আমি সম্পূর্ণ চিমনিটা এইভাবেই পরিষ্কার করলাম, তোমরাও চাইলে এইভাবেই পরিষ্কার করতে পারো, কোনো অসুবিধা নাই। দেখো এটার মধ্যে দেখাচ্ছি তোমাদের, এটার মধ্যে একটুও তেল নেই, দেখো দেখো একদম পরিষ্কার। এবার এটার মধ্যে এই সারা মাসে তেল জমবে, আবার সামনের মাসে আমি এটাকে পরিষ্কার করব। এটাকে তো লাগিয়ে দিলাম আমি। তো এইভাবেই আমি চিমনি পরিষ্কার করি, তোমরাও চাইলে করতে পারো, অনেকটা দেখবা সেভ হবে। আর গ্যাস ট্যাসও মুছে নিয়েছি, এবার স্নানে যাব। চলো ভিডিও করে দেখিয়ে দিলাম আমি কিভাবে চিমনি পরিষ্কার করি। আমি এইভাবেই প্রত্যেক এক মাস অন্তর অন্তর চিমনি পরিষ্কার করি, তোমরাও চাইলে এইভাবেই পরিষ্কার করতে পারো। দেখবে বছরে তিনবার চারবার servishing য়ে আসবে, আর বাকি মাসগুলো নিজেরা করবে, দেখবে ভালো লাগবে, সত্যি ভালো লাগবে। কিছুটা পয়সাও সেভ হবে। আর যেহেতু 500 টাকা করে নেয় পার servishing য়ে, তো কিছুটা টাকা তো সেভ হবেই। আর এইভাবে যদি তোমরা নিজেরা পরিষ্কার করো, এবার নিজেদেরও মনটা স্যাটিসফাই হবে, তাই না? তো রান্নাঘর তো সম্পূর্ণ পরিষ্কার করেই নিলাম। এই যে আমার চিমনি, তো চিমনিকে পরিষ্কার করে নিলাম। আর এই চিমনিটা আমার খুব শখের চিমনি, কারণ এটা আমি খুব শখ করে নিয়েছিলাম। আগে যেটা আমাদের ইসে ছিল, চিমনি ছিল না, আগেরটা ছিল আমাদের কুচিনা, কুচিনাটা দিয়ে এটা আমি নিয়েছি চিমনিটা। তো এই চিমনিটা আমার খুব শখের চিমনি, এটা পরিষ্কার না থাকলে আমার একটুকু ভালো লাগে না। আর রান্নাঘর পরিষ্কার না থাকলে তো আমার একটুকুই ভালো লাগে না। সব সময় আমার রান্নাঘর টিপটাপ পরিষ্কার থাকে, আমার খুব ভালো লাগে পরিষ্কার রাখতে। তো এই চিমনি পরিষ্কার আমি করলাম, তোমাদের তো দেখালাম আমি কীভাবে আমি পরিষ্কার করলাম। তো তোমরাও চাইলে বাড়িতে এইভাবেই পরিষ্কার করবা, দেখবা মনটা বেশ ভালো লাগবে। আর সত্যি কথা বলতে নিজের কাজ নিজে করাই ভালো, ওই লোক দিয়ে কতক্ষণে করবে তার থেকে নিজের কাজ নিজে করবা, দেখবা বেশ মনটা শান্তি লাগবে। আর যেহেতু আমার নিজেরই সংসার, তো নিজেকেই করতে হবে, কোনো কাজই ছোটো না, সব কাজকেই মনে করতে হবে যে কোনো কাজই ছোটো না। তো নিজের কাজ নিজে করাই ভালো, নিজের ওপর নিজে ডিপেন্ডেন্ট থাকাটাই ভালো। আমি তো এইভাবেই চিমনি পরিষ্কার করি, তো তোমরাও চাইলে এইভাবে করতে পারো। তো চলো টাটা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সাবধানে থেকো। আর কি বলবো, আর কি বলবো, আর তো কিছু বলা নেই। ও স্নান হয়নি, স্নানে যাব। তো স্নান থেকে এসে পূজা দিব, পূজা হয়নি। মেয়েকে পড়তে বসিয়েছি, মেয়ে পড়ছে। মেয়ে পড়তে পড়তে আমি স্নান টান সব কিছু করে নিব। আর এই রইল আমার চিমনির ভিডিও। তো যদি তোমাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা।